আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে কোনো ধরনের ইনভেস্ট কিংবা কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই $25 পর্যন্ত আপনি ফ্রি পেতে পারেন একদম ফ্রিতেই। চলুন কিভাবে ফ্রি পাবেন $25, আজকের এই ভিডিওটাতে আমাদের সেই বিষয়টি নিয়েই থাকতেছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং প্রতি রেফারে আপনি কিন্তু $2 করে পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে দেখিয়ে দেবো লাইভ প্রুফ যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং কীভাবে আপনারা রেফারের লিঙ্কটা কপি করবেন কিংবা কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে $25 পাবেন, এখানে কী কী নিয়ম আছে। তেমন কোনো নিয়ম নাই, শুধুমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই $25 পাচ্ছেন এবং প্রতি রেফারে আপনি $2 করে পাবেন। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. আমাদের এই আলট্রা প্রো এক্সচেঞ্জারের মধ্যে অ্যাকাউন্ট কিংবা একটা আইডি খোলার জন্য আমাদের যেভাবে করতে হবে আমরা দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আমরা এখান থেকে জাস্ট এরকম আসলে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাদের অরিজিনাল নেমটা দিয়ে দিতে হবে। তো সিম্পলি এই ফর্মটা আপনাদেরকে পূরণ করে নিতে হবে। প্রথমের ঘরে আপনাদের নাম দিয়ে দিবেন, তারপরে আপনার এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তারপর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং এরপর আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই বড় হাতের অক্ষর এবং সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিতে হবে, যেমন @ হ্যাশ ইত্যাদি। ঠিক আছে, দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে দেখুন লেখা আছে Referral Code অপশনাল। তো অবশ্যই এখান থেকে রেফারেল কোডটা ইউজ করতে হবে, রেফারেল কোডটা না ইউজ করলে কিন্তু হবে না। ঠিক আছে, তো অবশ্যই আপনারা এখান থেকে রেফারেল কোডটা ইউজ করবেন। আমি আপনাদেরকে ডিসপ্লের উপরে দিয়ে দিচ্ছি, রেফারেল কোডটা ইউজ করবেন। এখানে যদি কোনো ধরনের রেফারেল কোড না ইউজ করেন তাহলে কিন্তু আপনি এই যে অফারটা, এই অফারটার আওতাধীন কিন্তু হবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই রেফারেলটা ইউজ করতে হবে। ঠিক আছে, অথবা আপনি যদি রেফারেল না ইউজ করেন তাহলে আপনি সরাসরি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং অ্যাকাউন্টের মাধ্যমে সব কিছুই করতে পারবেন। এবং এই যে আমাদের যে আমরা বোনাসটা পাচ্ছি সেই বোনাসটা কিন্তু আপনারা মিস করবেন। এবং এরপর আপনারা I agree terms and condition এটাতে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো তারপর আপনাদের এরকম আসবে। এরকম আসলে আপনাদের জিমেলের মধ্যে চলে যাবেন এবং জিমেল থেকে আপনাদের কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো সিম্পলি আমি জিমেল থেকে আমার কোডটা কপি করে নিয়ে এসে দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমাদের এই কোডটা পেস্ট করতে হবে। ঠিক আছে, তো জাস্ট আমি কোডটা পেস্ট করে ভেরিফাই দিয়ে দিলাম এবং এরপর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হবে। দেখুন আমাদের এটা কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। ঠিক আছে, তো ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে এবং এরপর আমাদের এরকম চলে আসবে এবং যে আমাদের ইমেল এবং আমাদের ফোন নাম্বারটা দিয়ে আমরা অ্যাকাউন্ট খুললাম, তো সেই ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আমাদের আবারও লগ ইন করে নিতে হবে। তো সিম্পলি আপনারা এখানে আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আবারও লগ ইন করে নেবেন। এরপরে আপনারা যখন ভেরিফাই অপশনে ক্লিক করবেন তারপর আবারও কিন্তু আপনাদের কোড একটা চাইবে, আপনাদের আবারও জিমেলের মধ্যে চলে যায়। সিম্পলি এই কোডটাকে আবারও কপি করে পেস্ট করবো। ঠিক আছে, তো অবশ্যই আপনারা এই কোডটা কপি করে নেবেন এবং কপি করে নেওয়ার পর আবারও আপনাদের এখানে গিয়ে আপনারা এটা পেস্ট করে দিতে পারেন। তো জিমেলটা পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাদের এরকমভাবে ঘুরবে এবং লোড নিতে পারে। অবশ্যই এটা কিন্তু 86 সেকেন্ডের মতো দিতে হবে। এখানে দেখুন সময় দেওয়া আছে এবং আমাদের সাকসেসফুলভাবে কিন্তু লগ ইন হয়ে গেছে। ঠিক আছে, এবং এখানে আপনারা যদি দেখেন এখানে তাদের একটা কিন্তু গিভওয়ে চলতেছে, সেটার বিষয়ে তারা জানিয়ে দিচ্ছে। এখানে কিন্তু তাদের হচ্ছে এটা আমাদের কেওয়াইসিটা ভেরিফাই করতে হবে এবং কেওয়াইসিটা কিন্তু 9 তারিখে ভেরিফাই হবে। তো এর আগে আপনারা যদি এখানে কেটে দেন তারপরে এখানে আপনারা প্রথমের দিকে দেখতে পাবেন, দেখুন লেখা চলে আসছে আমাদের Sign up and get 25 USDT for 10 million, অর্থাৎ আমরা এখানে প্রথম 10 মিলিয়ন লোক আমরা এখান থেকে কিন্তু 25 USDT পর্যন্ত পাবো, ঠিক আছে। এবং এখানে যদি আপনি একটা ফ্রেন্ডকে রেফার করেন, তো সেখানে একটা ফ্রেন্ডকে রেফার করলে আপনি $2 পাবেন এখানে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যে আমাদের রেফারটা ইউজ করলেন এবং এরকমভাবে আপনাদের রেফারেলটা আপনারা দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। এবং আপনি যদি রেফারেল দিয়ে অ্যাকাউন্ট না খোলেন আমারটা, তাহলে কিন্তু আপনি এখানে পেমেন্টটা পাবেন না, যে $2 পাওয়ার কথা সেটা কিন্তু পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আমি যে রেফারেল কোডটা আপনাকে দিচ্ছি সেই রেফারেল কোডটা দিয়ে আপনি এখানে কিন্তু কাজটা করবেন, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। যদি আরও বিস্তারিতভাবে বলি, এখানে কিন্তু আপনাদের ভেরিফাই করতে হবে, কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো কেওয়াইসি ভেরিফাইটা কিন্তু বর্তমানে হচ্ছে না। দেখুন এখানে আমরা যদি চলে আসি, এখানে কিন্তু লেখা আছে কেওয়াইসি ভেরিফাই, ঠিক আছে। তো কেওয়াইসি ভেরিফাই অপশানে যদি আপনি ক্লিক করেন, দেখুন এখানে কিন্তু 9 তারিখে ভেরিফাই হবে, অর্থাৎ 9 তারিখে এটা কেওয়াইসিটা ভেরিফাই করে নিতে হবে এবং ভেরিফাই করার পর আপনাদের 25 USDT কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে দেবেন অ্যাপসটা। এবং এর আগে যদি আপনারা চলে আসেন রেফারেল প্রোগ্রাম, তো রেফারেল প্রোগ্রাম অপশানে চলে আসলে আপনারা দেখতে পাবেন আপনাদের রেফারেল কোডটা কিন্তু এখান থেকে দেখা যাবে। তো অবশ্যই সেই রেফারেল কোডটা এখানে ব্যবহার করবেন এবং আমি যে রেফারেল কোডটা আপনাকে দেখাচ্ছি এই রেফারেল কোডটা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না $25, ঠিক আছে। তো এরপরে যদি কেওয়াইসি ভেরিফাই করার ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ ভিডিও বানিয়ে। এবং আশা করি যে আপনাদের ভিডিও প্রয়োজন নেই, আপনারা বাইন্যান্স, বাইবিট, বিটগেট অনেক এক্সচেঞ্জারে কিন্তু কেওয়াইসি ভেরিফাই করছেন, সেখানে আইডি কার্ডের সামনে পিছনে ছবি দিতে হয়, তারপরে হচ্ছে আপনার ফেসের ছবি দিতে হয়। তো এইভাবে নর্মালভাবে কিন্তু করে ফেলতে পারবেন আশা করি। যদি তারপরে সমস্যা আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অফিসিয়াল চ্যানেলে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।